সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত চলা এই ক্যাম্পে অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমে বিপুল সংখ্যক রোগী বিশেষজ্ঞদের সরাসরি চিকিৎসা সেবা গ্রহণ করেন। মোট ষোলো জন বিশেষজ্ঞ ডাক্তার বিরতিহীনভাবে রোগী দেখেন এবং প্রয়োজনীয় ঔষধ বিনামূল্যে প্রদান করেন। উদ্বোধনী অনুষ্ঠানে কমিটির নেতৃবৃন্দ সহ উপস্থিত ছিলেন doctor professor Abu Bakar Siddique, doctor Mozammel Haque, doctor Mustafizur Rahman এবং অন্যান্য অতিথিবৃন্দ। আয়োজকরা জানান, মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়াই তাদের মূল উদ্দেশ্য। রোগীরা এমন উদ্যোগে সন্তোষ প্রকাশ করে জানান, বিশেষজ্ঞ সেবা ও ফ্রি ঔষধ তাদের জন্য অত্যন্ত সহায়ক হয়েছে।
রহমান রহিম। আমরা
ক্যাডেট ল্যান্স কর্পোরাল ফারহানা ইসলাম।
আপনার গ্রামের বাসা?
আমার নাম ফারুক।
আমার দেখে আপনার ছুটি হবে ভাই আজকে।
চাচ্ছি এবং সিক্স লেনের রাস্তা চাচ্ছি একটি।
মোহাম্মদ আশরাফুল ইসলাম, ঝিনাইদহ উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটির
সহসভাপতি, ঝিনাইদহ উন্নয়ন
মেডিসিন বিশেষজ্ঞ এবং মেডিসিন বিশেষজ্ঞ।